হরে কৃষ্ণ বন্ধুরা, আগামী বুধবার 18ই সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা তিথিতে পড়েছে বৎসরের প্রথম চন্দ্রগ্রহণ। এই পূর্ণিমা তিথিতে এই গ্রহণ সৃষ্টি করছে একটি বিরল সংযোগে। তাই বন্ধুরা, এই বিশেষ তিথিতে পারলে সাথে রাখুন এই একটি গাছের শিকড় এবং আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং কি গুপ্ত শত্রু ধ্বংস হবে, অর্থ আসবে ঝড়ের মতন। বন্ধুরা, এই চ্যানেলে সেই তথ্যই আপনাদের ঘরে জানানো হয় যে তথ্য সম্পূর্ণরূপে সত্য। বন্ধুরা, এই তথ্য কোটি কোটি টাকা খরচা করলেও আপনারা কোথাও পাবেন না। তাই বন্ধুরা, মনের বিশ্বাস ও ভক্তির সাথে চন্দ্রগ্রহণের দিন সাথে রাখুন এই গাছের শিকড়। দেখবেন 24 ঘন্টার মধ্যে এর ফলাফল আপনি পাবেন। বছরের প্রথম চন্দ্রগ্রহণ মহাযোগে সাথে রাখুন এই গাছের মূল, তাহলে আপনারা বিশেষ ক্ষমতার অধিকারী হবেন। সেই সঙ্গে আপনারা রাজার হালে থাকবেন এবং কি প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি করতে পারবেন এবং জীবনের সকল প্রকার সমস্যা থেকে সুনিশ্চিতভাবে রেহাই পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চান ও ভাগ্যে বৃদ্ধি করতে চান এবং যাবতীয় সমস্যা থেকে যদি আপনারা রেহাই পেতে চান, তাহলে অতি অবশ্যই আগামী বুধবার 18ই সেপ্টেম্বর বৎসরের প্রথম চন্দ্রগ্রহণের দিন এই গাছের মূল নিজের সাথে রাখুন। দেখবেন পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, ছোটোখাটো সমস্যাগুলি থেকে সুনিশ্চিতভাবে পরিত্রাণ মিলবে। তাই বন্ধুরা, আপনারা এই গাছের মূল কখন ধারণ করবেন, কিভাবে করবেন, এর নির্দিষ্ট নিয়ম কি, এই সকল প্রত্যেকটি বিষয় স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে সুন্দরভাবে আমার এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদ কৃপাদৃষ্টি লাভ করতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকে। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এই গাছের মূল ধারণ করতে বলবো, সেটি কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং প্রত্যেকটি বড়লোক ব্যক্তি অর্থাৎ ধনী ব্যক্তিরা চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ের মধ্যে এই শিকড় নিজের কাছে রেখে থাকে। এছাড়াও এই উপায় বা ক্রিয়াটি পরীক্ষিত এবং প্রমাণিত, এটি একটি উপায়। আর আমাদের শাস্ত্রই বলছে এই উপায় বা ক্রিয়াটি এই চন্দ্রগ্রহণ সময়ে চলাকালীন করলে এবং নিজের আর্থিক ভাগ্যকে জাগিয়ে তুলতে পারবেন। বন্ধুরা, আগামী বুধবার 18ই সেপ্টেম্বর গ্রহণ চলাকালীন যদি সামান্য এই উপায় এই ক্রিয়াটি করতে পারেন তাহলে কিন্তু আপনারা সর্বকর্মে সফলতা পাবেন। এক কথায় বলতে গেলে সারা জীবন টাকার বৃষ্টি হবে, আপনারা রাজার হালে থাকবেন। বন্ধুরা, এই গাছের মূল এতটাই শক্তিশালী যা আপনারা কল্পনাও করতে পারবেন না। বন্ধুরা, যদি ধরুন আপনাদের বাস্তুতে কেউ টুকটাক করে রেখেছে বা কেউ হয়তো আপনার কোনো গোপন শত্রু আপনার ক্ষতি করতে চাইছে, সেই গোপন শত্রুর হাত থেকেও এই গাছের শিকড় আপনাদেরকে রক্ষা করবে।
সেই সঙ্গে আপনাদের বাস্তু দোষ ঠিক থাকবে। কেউ যদি আপনার ওপর কোনো প্রকারের তন্ত্রক্রিয়া করে থাকে, যার ফলে আপনার জীবনে আয় উন্নতি করতে পারছেন না, সংসারে ধরুন অশান্তি কলহ লেগেই রয়েছে, সেই সঙ্গে শারীরিক সমস্যা লেগেই রয়েছে, একই সঙ্গে অর্থনৈতিক সমস্যা আপনাদেরকে আষ্টে পিষ্টে জর্জরিত করে দিচ্ছে। আর এই সব জায়গাগুলি থেকেই আপনারা কিন্তু এই টোটকা বা উপায়টি করে খুব সহজেই সুনিশ্চিতভাবে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন খুব সহজেই। আর শাস্ত্রে উল্লেখিত এই গাছের মূলটি হলো অপরাজিতা গাছের মূল। আগে হ্যাঁ বন্ধুরা, এই অপরাজিতা গাছের মূল আপনাদের কিন্তু ধারণ করতে হবে। তবে আপনাদেরকে একই সঙ্গে জানিয়ে রাখি, এই গাছটি কিন্তু সচরাচর সব জায়গাতেই পাওয়া যায়। আর এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে শ্বেত অপরাজিতা গাছের মূল সাথে রাখতে হবে। দেখুন বন্ধুরা, যারা গাছগাছালি লাগাতে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আর আপনারা যদি অপরাজিতা গাছ, শ্বেত অপরাজিতা বা নীল অপরাজিতা গাছ যদি গৃহে লাগান, তাহলে আপনাদের জীবনে এতটাই সুফল আসবে যে আপনারা এতটা বেনিফিট পাবেন বাস্তুর দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে, সেটা আপনাদের কল্পনার বাইরে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, অতি অবশ্যই নিজের বাস্তুতে বা নিজের গৃহে শ্বেত অপরাজিতা হোক বা নীল অপরাজিতা, এই দুটো গাছই কিন্তু অতি অবশ্যই আপনারা আপনাদের গৃহে লাগান। তাহলে আপনাদের বাস্তু যেমন ঠিক থাকবে, ঠিক তেমনই আপনাদের হাতে অর্থ আসবে, আপনাদের জীবনে আর্থিক সচ্ছলতা থাকবে। যাই হোক বন্ধুরা, এইবার আপনাদের জানিয়ে রাখি, আগামী বুধবার 18ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের সময় আপনারা এই উপায় বা ক্রিয়াটি কিভাবে করবেন, কিভাবে এই গাছের মূলটি ধারণ করবেন, এই গাছের মূলটি ধারণ করার জন্য আপনাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হবে। তাই বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে বলে রাখি, আগামী বুধবার স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাদের সামনাসামনি যদি কোনো অপরাজিতা গাছ থেকে থাকে, তাহলে অতি অবশ্যই ওই গাছের মূল, ওই মূলটি আপনারা সংগ্রহ করে নিয়ে আসবেন। বন্ধুরা, এই গাছের মূল আপনারা বাজার দোকান থেকে কিনে নিয়ে আসবেন না। বন্ধুরা, আপনারা আপনাদের পাড়া প্রতিবেশীর সামনাসামনিতে যদি কোথাও এই শ্বেত অপরাজিতা গাছ দেখতে পান, তাহলে কিন্তু ওইখান থেকে আপনারা কিন্তু ওই গাছের মূলটিকে সংগ্রহ করে নিয়ে আসবেন এবং সেটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে ভালো করে শুদ্ধ করে নেবেন। তবে একটি বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন, গাছের মূলটি যখন আপনারা তুলবেন তখন এক নিঃশ্বাসে এই গাছের মূলটি তুলতে হবে এবং সাথে একটি বিশেষ মন্ত্র আপনাদেরকে উচ্চারণ করতে হবে। আর এই মন্ত্রটি হলো ওম অপরাজিতায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি মূলটি সংগ্রহ করার সময় আপনারা মনে মনে জপ করবেন এবং প্রতিজ্ঞা করবেন যে আপনারা যে কারণে যে মনস্কামনা পূরণ হেতু এই উপায় বা ক্রিয়াটি করতে চলেছেন, সেই কাজে কিন্তু আপনি অবশ্যই সফল হবেন।
যে কাজে আপনি যাবেন সেই কাজেই যেন সেই কাজে সুনিশ্চিতভাবে জয় লাভ করে বাড়ি ফিরতে পারেন, এরকম একটা প্রতিজ্ঞা করে 11 বার এই মন্ত্রটি বলে মূলটি কিন্তু এক নিঃশ্বাসে অপরাজিতা গাছের শিকড় তুলে নিয়ে আসবেন। বন্ধুরা, তবে একই সঙ্গে আরও একটি বিষয় মাথায় রাখবেন, আর এই গাছের মূল নিজের সাথে রাখার পর কখনোই কিন্তু আপনারা কোনো অশুচি বাড়িতে যাবেন না, না হলে এই গাছের মূলের ক্ষমতা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই শিকড়ের গুণাগুণ নষ্ট হয়ে যাবে, যার ফলে আপনারা শুভ ফল পাবেন না। এই বিষয়টি কিন্তু মেনে চলবেন। এইভাবে আপনারা চন্দ্রগ্রহণের দিন অপরাজিতা গাছের মূলটিকে সংগ্রহ করে নিয়ে আপনার বাড়িতে আসবেন। তারপর গঙ্গা জলে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবে, তারপর ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেবে এবং এই মূলটি আপনারা দুই হাতেই ধারণ করতে পারেন বা কোমরেও ধারণ করতে পারেন। আর যদি আপনারা একটি হাতে ধারণ করতে চান তাহলে ছেলেরা পরবে ডান হাতে এবং মহিলারা পরবেন বাঁ হাতে। বন্ধুরা, এই মূলটিকে আপনারা আগামী বুধবার চন্দ্রগ্রহণ ও পূর্ণিমার মহাযোগে সন্ধ্যার পরে পরমেশ্বর শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করবেন, সেই সঙ্গে লক্ষ্মী নারায়ণের পূজা আরাধনা করবেন এবং মায়ের চরণতলে এই শিকড় নিবেদন করবেন। আপনারা একই সঙ্গে একটি লাল সুতো নেবেন এই শিকড় বা মূলটিকে ধারণ করার জন্য। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর আপনারা লক্ষ্মী নারায়ণের পূজা আরাধনা করবেন। মা লক্ষ্মীর চরণতলে এই শিকড় নিবেদন করে কর্পূর জ্বালিয়ে মায়ের আরতি করবেন এবং আপনাদের মনস্কামনা মনোবাসনা সমস্ত কিছু লক্ষ্মী নারায়ণের কাছে ব্যক্ত করবেন। আর আপনি যদি গুরুমন্ত্র দীক্ষিত হয়ে থাকেন তাহলে আপনার গুরুমন্ত্র জপ করবেন। আর যদি আপনি গুরুমন্ত্র না হয়ে থাকেন তাহলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করতে পারেন। এছাড়াও মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র আপনারা জপ করতে পারেন। এই সকল মন্ত্রের মধ্যে যে কোনো মন্ত্র একটি 21 বার হাত জড়ো করে জপ করবেন। তারপর মায়ের পুজো আরাধনা সম্পূর্ণ করবেন এবং মনোবাসনা জানাবেন। পুজো আরাধনা হয়ে যাওয়ার পর আপনারা ওই শিকড়গুলি মায়ের চরণতল থেকে আশীর্বাদ স্বরূপ তুলে নেবেন। তারপর ওই শিকড়টি লাল সুতো দিয়ে আপনারা ভালোভাবে বাঁধবেন। তবে এই লাল সুতো নেওয়ার ক্ষেত্রে আপনাদের মাথা থেকে পা পর্যন্ত 7 খিলি সুতো নেবেন এবং এই সুতোটিকে 7টি গিঁট বাঁধবেন। তারপর এই শিকড়টিকে বেঁধে ছেলেরা ডান হাতে আর মহিলারা বাঁ হাতে এটিকে ধারণ করবেন। দেখবেন আপনারা বিশেষ ক্ষমতার অধিকারী হবেন। এই সঙ্গে আপনারা অখণ্ড সৌভাগ্যশালী হবেন এবং আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। এক কথায় বলতে গেলে আপনারা রাজার হালে থাকবেন। আপনাদের অর্থনৈতিক কষ্ট দূর হবে, রোজগারের যোগ সৃষ্টি হবে। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার অবশ্যই করুন।
মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, আপনি ভালো থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।